আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি অবশেষে দীর্ঘ লকডাউন পরে ডিজিটাল কালেকশন ওপেন হলো, আর আমাদের শপটা এখন ওপেন আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজগুলো আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার পাশাপাশি আমি আপনাদেরকে এখন কিছু ক্যামেরার প্রাইসের আপডেট প্রাইস দেব, আর কিছু প্রাইস সম্বন্ধে জানাবো। তার পাশাপাশি ক্যামেরা কি কি আছে আমাদের কাছে সেই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেব। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি লেটেস্ট এবং আপডেট দুই হাজার উনিশ সালের লেটেস্ট আপডেট ক্যামেরা এবং সবথেকে আপডেট এবং ফোর কে ভিডিও এবং হাই রেজলিউশনের ডুয়েল পিক্সেলের ক্যামেরা ক্যাননের ইওএস টু ফিফটি ডি। এই ক্যামেরাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ক্যামেরাটা হচ্ছে আপনার চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা। তার পাশাপাশি এটা হলো আপনার dual pixel plus four K video plus touch plus WiFi, তার সাথে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন লেন্স সহ। এই ক্যামেরাটা প্রাইস চলতেছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমি আপনাদেরকে এখন আরেকটা যে ক্যামেরাটা দেখাচ্ছি ক্যাননের E O S two hundred D mark two. এই ক্যামেরাটা আপনার মেগাপিক্সেল যদি বলতে হয় সেক্ষেত্রে এটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা এবং ডুয়েল পিক্সেল, পাশাপাশি four K video plus touch plus WiFi সহ, এটার সাথে আঠারো পঞ্চান্ন লেন্স সহ এই ক্যামেরাটার প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা দেখাচ্ছি ক্যাননের খুবই লেটেস্ট এবং আপডেট এবং খুবই ভালো একটা মিরর মিরর লেন্সের ক্যামেরা, সেটা হচ্ছে ক্যাননের এম ফিফটি। এই ক্যামেরাটা মেগাপিক্সেল যদি বলতে হয় এটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, পাশাপাশি dual pixel plus four K plus touch. আর স্পেশালিভাবে এই ক্যামেরাটা অনেক ছোট এবং যারা ছোটোর ভিতরে কম্প্যাক্টের ভিতরে খুব ভালো একটা ক্যামেরা চান তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহ এই ক্যামেরাটা প্রাইস চলতেছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আর আমার কাছে আছে অনেক ধরনের ক্যামেরা, তার ভিতরে আপনারা আমি আপনাদেরকে দেখাই ক্যাননের ইওএস এইটটি ডি ক্যামেরা। এখন এই ক্যামেরাটা চলতেছে আপনার ছেষট্টি হাজার টাকা।
তারপর পাশাপাশি আরেকটা ক্যামেরা প্রাইস দেখায় আমি আপনাদের বলি, ক্যাননের E O S seven seven D only বডির প্রাইস চলতেছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তারপরে এবং লেটেস্ট এবং আপডেট ক্যামেরার ভিতরে আছে ক্যাননের E O S six D Mark two, এই ক্যামেরাটা প্রায় চলতেছে এক লক্ষ এক হাজার টাকা। আর তারপরে আপনার আমার কাছে অনেক ধরনের ক্যামেরা আছে, নিকনেরও ক্যামেরা আছে, নিকনের অনেক ধরনের মডেল আছে, নিকনের ডি পঁয়ত্রিশশো, তারপরে D seven five double zero, ছাপ্পান্নশো ডি, আটশো দশ, অনেক ধরনের ক্যামেরা আছে। আপনারা এই সকল প্রকার ক্যামেরাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের এই আমাদের সকল অ্যাড্রেস এবং সব কিছু আপনারা ডিসক্রিপশন নম্বরে দেওয়া থাকবে, আসলে আপনারা যোগাযোগ করে নেবেন, সেখান থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।